রুমি টেলিকম এবং ট্রাভেলসে আপনাদের স্বাগত। আজকে আপনাদের শেখানো হবে কিভাবে EKENDRA পোর্টালে কেওয়াইসি করবেন। এই ভিডিও এর আগেও আমরা দিয়েছি, কিন্তু অনেক বন্ধুরাই ভিডিও দেখে ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু form ninety percent form reject হয়েছে এবং কোনো রকম কোনো রকম অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়নি, যার কারণে ভিডিওটি আবার বানাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমি ফর্ম কিভাবে ফিল আপ করবেন এটা দেখাবো। এর জন্য সর্বপ্রথম আপনাদের আপনাদের যেতে হবে Rumi telecom and travels page dot T L এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন EKENDRA KYC লিঙ্ক, আর একটা আছে EKENDRA ফর্ম ফর কেওয়াইসি। এই ফর্ম ফর কেওয়াইসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের নতুন একটা পেজে নিয়ে চলে যাওয়া হবে। সেখানে আপনাদের EKENDRA পোর্টালের যে ফর্মটা আছে অনবোর্ডিং ফর্ম, সেটা কিন্তু চলে আসবে। দেখুন এখানে এজেন্ট আইডি বলে যে অপশানটা আছে, আপনার ভিউ সার্টিফিকেট অপশান দিয়ে এজেন্ট আইডিটা দেখে এখানে এজেন্ট আইডি বসাবেন। এখানে যেই ডেটে আপনি করছেন ওই ডেটে ডেটটা বসিয়ে দেবেন। এখানে পিএসএ আইডি মানে আপনার যে প্যান কার্ড আইডি আছে ওটা দেবেন। তারপরে আপনারা নেম অফ সিএসপি আপনার নাম দেবেন। দুই নম্বরে যেটা দেবেন মেল বা ফিমেল, যেটা আপনি চুজ করবেন তার উপরে টিক চিহ্ন মারবেন। যদি টিক চিহ্ন না মারেন তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তিন নম্বরে আছে ডেট অফ বার্থ, আপনার প্যান কার্ড দেখে আপনি ডেট অফ বার্থটা বসাবেন। এখানে বাবার নাম, আপনার ডকুমেন্ট অনুযায়ী বাবার নাম বসাবেন। এখানে যারা যারা বিবাহিত তাদের স্ত্রীর নাম দেবেন, ঠিক আছে। আর এরপরে এখানে জেনারেল, আপনার কোন ক্যাটাগরি, যারা এসসি এসটি তারা এসসি এসটি চুজ করবেন, যারা ওবিসি ওবিসি করবেন, যারা জেনারেল জেনারেল করবেন। এখানে বলছে সাত নম্বরে physical handicap yes or no, no করে দেবেন। যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন। এখানে বলছে highest education qualification under tenth, tenth, twelfth, graduate, other, আপনার যেটা আপনি সেটা চুজ করে নেবেন। এরপরে আপনাদেরকে তো এরপরে বন্ধুরা এখানে নেম অফ ইস্টাবলিশমেন্ট দশ নম্বরে আপনারা এখানে আপনার দোকানের নাম দেবেন। এরপর হচ্ছে বিজনেস লোকেশন, আপনি যেখানে বিজনেস করেন আপনার দোকানের অ্যাড্রেস দিয়ে দেবেন, অপারেশনাল এরিয়া, ঠিক আছে। এরপর এটা যে স্টার মার্ক করা আছে কান্ট্রি দেবেন, পিনকোড দেবেন। যেগুলো স্টার মার্ক আছে অবশ্যই ফিল করতে হবে, নাহলে রিজেক্ট হবে। এরপরে নিচে দেখুন আপনার প্রুফ অফ অ্যাড্রেস কি কি দিচ্ছেন, যেগুলো সিলেক্ট করবেন সেগুলো অবশ্যই স্ক্যান কপি আপনারা দেবেন, ঠিক আছে। যেগুলো সিলেক্ট করবেন, যারা ইলেকট্রিসিটি বিল সিলেক্ট করবেন তারা ওটা দেবেন, যারা শপ লাইসেন্স করবেন শপ লাইসেন্সের স্ক্যান কপি দিতে হবে। যদি কোনো অন্য ডকুমেন্ট দেন সেক্ষেত্রে এখানটায় লিখে দেবেন কি ডকুমেন্ট দিচ্ছেন এবং তার আইডি নাম্বারটা দেবেন। এরপর রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, আপনার বাড়ির পুরো ঠিকানাটা এই তিন লাইনের মধ্যে দিয়ে দেবেন। এরপর এখানে বাড়ির ঠিকানার সাথে সাথে আপনার কান্ট্রি দেবেন ইন্ডিয়া, পিনকোড দেবেন আপনার area pin code, telephone number দেওয়ার দরকার নেই, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, মোবাইল নাম্বার আপনার ব্যক্তিগত যেটা রেজিস্টার মোবাইল নাম্বার এবং রেজিস্টার ইমেল আইডিটা এখানে দেবেন। এরপর প্রুফ অফ অ্যাড্রেস, এখানে আপনার বাড়ির অ্যাড্রেসে কি কি সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দিচ্ছেন ওটা দিয়ে দেবেন। এরপর হচ্ছে তেরো নম্বরে অল্টারনেট অকুপেশন, আপনি কি কাজ করেন এখানে প্রাইভেট সিলেক্ট করে রাইট ক্লিক করে রাইট চিহ্ন দিয়ে দেবেন। এরপর এখানে আপনি আধার নাম্বার পুরোটাই দিয়ে দেবেন দেখে দেখে, প্যান কার্ড নাম্বার দেখে দেখে বসিয়ে দেবেন। ওপেনিং টাইম কখন থেকে দোকান খুলছেন এখানে আপনি জিরো জিরো দেবেন, যদি সকাল নটা থেকে খোলেন জিরো নাইন এ এম করবেন, ঠিক আছে। এবং যদি আপনি কটা পর্যন্ত সন্ধ্যে আটটা বা নটা পর্যন্ত করেন সেক্ষেত্রে এটা দিয়ে পিএম দিয়ে দেবেন। এটা প্রথম পেজ ফিল আপ হয়ে গেল। এরপর দ্বিতীয় পেজ সতেরো নম্বর কলম ফিল আপ হবে। এরপর আপনার সপ্তাহে কোন কোন দিন বন্ধ থাকে, উইকলি অফ ডে, যদি আপনার রবিবার বন্ধ থাকে তাহলে সানডে লিখবেন, আর কোনো দিন যদি বন্ধ না রাখেন সেক্ষেত্রে নান লিখে দেবেন, ঠিক আছে, অথবা এতে টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর ডিভাইস নেম, আপনি কি ডিভাইসে কাজ করেন, ল্যাপটপ হলে ল্যাপটপ, কম্পিউটার হলে কম্পিউটার লিখবেন, ঠিক আছে। এরপর হচ্ছে কানেক্টিভিটি টাইপ, আপনি কি ধরনের ইন্টারনেট কানেক্টিভিটি ইউজ করেন, সেক্ষেত্রে আপনার যদি ল্যান্ডলাইন থেকে ল্যান্ডলাইন সিলেক্ট করবেন, মোবাইলে যদি আপনি হটস্পটের মাধ্যমে বা আপনার জিও ফায়ার মাধ্যমে করেন সেক্ষেত্রে মোবাইল সিলেক্ট করবেন, ভিসাট যদি আপনার থাকে ভিসাট সিলেক্ট করবেন, এবং প্রোভাইডার কি কোম্পানি সেটা প্রোভাইড করে সেটা লিখে দেবেন। এরপর কুড়ি নাম্বারে আপনার বলতেছে যে এখানে ব্যাংক ডিটেলসগুলো দিতে হবে সব আপনার। তো কুড়ি একুশ নাম্বারে ব্যাংক ডিটেলস, ব্যাংক নেম, যেই ব্যাংকের আপনার বই সেই ব্যাংকের নাম দেবেন, অ্যাকাউন্ট টাইপ সেভিং না কারেন্ট এটা দিয়ে দেবেন, এবং আইএফএসসি কোড আপনার লোকাল ব্রাঞ্চের আইএফএসসি কোড ব্যাংকের বইয়ে লেখা থাকে ওটা দেখে দিয়ে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবেন সঠিকভাবে, ঠিক আছে। এরপর হচ্ছে number of years stay in town, আপনি ওই শহরে কতদিন আছেন বা ওই জায়গায় কতদিন আছেন। এখানে অনেকেই ভুল করেছে যার জন্য এটা ভালো করে দেখতে বলছি। Number of years stay in town, এই শহরে কতদিন আছেন আপনি। আপনার বয়স সাপোজ তিরিশ বছর, আপনি যদি চল্লিশ বছর লেখেন কিন্তু হবে না, তাহলে আপনাকে লিখতে হবে যে আমি তিরিশ বছর জায়গায় আপনি কুড়ি বছর লিখতে পারেন, তিরিশ বছরও লিখতে পারেন, কিন্তু তিরিশের ওভার না হয়ে যায় এটা অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে আপনাকে বলা হয়েছে যে K Y C document submit self attested document for one of the below. কেওয়াইসির জন্য আপনি কি সাপোর্ট সাপোর্টিং ডকুমেন্ট দিচ্ছেন, voter card, PAN card select করবেন, ভোটার কার্ড সিলেক্ট করবেন, আধার কার্ড সিলেক্ট করবেন, যাদের আদার্স আছে যেমন ড্রাইভিং লাইসেন্স কার্ড থাকতে পারে ওগুলো সিলেক্ট করতে পারেন। এরপর বিএ বলছে প্রুফ অফ অ্যাড্রেস, এখানেও অ্যাড্রেস প্রুফ হিসাবে কী কী দিচ্ছেন সিলেক্ট করে নেবেন, যেগুলো সিলেক্ট করবেন অবশ্যই আপলোড দেবেন। এরপরে আপনাকে এখানে দিতে হবে অ্যাপয়েন্ট সিএসপি, এখানে আই দিয়ে আপনার নাম দেবেন ক্যাপিটাল লেটারে, ঠিক আছে। অ্যাপ্লিক্যান্ট সিএসপি সিগনেচার, এই এই লাইনটায় আপনার সিএসপি সিগনেচার দিয়ে দেবেন, এই যে দ্বিতীয় লাইনটা আছে। এরপর আপনার নাম দিয়ে দেবেন, ডেট দিয়ে দেবেন, এবং এখানে আপনার হচ্ছে তারিখ দিয়ে দেবেন, এবং এখানে লোকেশান দিয়ে দেবেন, ঠিক আছে। এই দিকেরটা আপনাদের ভরার কোনো প্রয়োজন নেই। এরপর নিচে চলে যাবেন, নিচে গিয়ে এখানে লিমিটেড Arising out of appointing dash দিয়ে নেম অফ সিএসপি, ঠিক আছে, এখানটায় আপনারা দেবেন। এখানে আপনাদের লিখতে হবে EKendra dot co dot in, এটাই কিন্তু লিখবেন, সবার ক্ষেত্রে একই নিয়ম। এরপরে এখানে আপনারা সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, আপনার নিজস্ব সিগনেচার করবেন, আর নেম আপনার নাম ক্যাপিটাল লেটারে দেবেন, ডেট দেবেন, প্লেস দেবেন। এরপর আপনার একটা পাসপোর্ট সাইজ ফটো এখানে পেস্ট করে দেবেন, আঠা দিয়ে বসিয়ে দেবেন। নিচে যে এটা আছে এটা বলছে for partner use only, local, এগুলো ভরার দরকার নেই কোনোভাবে। নিচের এখান থেকে এই এতটা এমপ্লয়ি আইডি নাম্বার এতটা পর্যন্ত আপনারা ভরবেন না। এইভাবে তিনটে ফর্ম পুরোপুরি ভরে নেবেন। ভরে নেওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা এগুলো স্ক্যান করে নেবেন এবং পিডিএফ ফাইল করে নেবেন, কারণ একটা ফাইল হলে আপনি জেপিজি ফাইল আপলোড করবেন, কিন্তু এখানে যেহেতু তিনটে হয়ে গেছে তাই জন্য আপনারা পিডিএফ ফর্ম আপলোড করবেন। পিডিএফ ফর্ম কিভাবে আপলোড করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য সর্বপ্রথম আমার এই ওয়েবসাইটে চলে আসবেন, Rumi telecom and travels page T L. তো এই ওয়েবসাইটে দেখবেন এখানে দেখুন ই কেন্দ্র কেওয়াইসি লিঙ্ক, এই অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন কিছুক্ষণের মধ্যে একটা সাইট খুলে যাবে। এখানে দেখুন ফুল কেওয়াইসি অনলাইন লেখা আছে, আর এখানে লেখা আছে বিজনেস ই কেন্দ্র, ঠিক আছে, ই কেন্দ্রের এটা কেওয়াইসি, এবং এখানে আপনার অটোমেটিক ইমেল আইডি চলে আসবে। তো এরপর এখানে আপনার অটোমেটিক ইমেল চলে আসবে। তো কোনো কারণে ইমেল না আসলে সুইচ অ্যাকাউন্টে মেরে আপনি আপনার ইমেলটা চুজ করবেন এবং রেজিস্টার ইমেল অবশ্যই ইউজ করবেন, নাহলে রিজেক্ট হয়ে যাবে এবং ফর্ম আপলোড নেবে না। তো এক্ষেত্রে আমি আমার নাম দিয়ে দিচ্ছি। এরপর আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন, অবশ্যই রেজিস্টার মোবাইল নাম্বার দেবেন। এরপর আপনার ইমেল আইডি দেবেন। এরপর আপনারা আপনাদের রিটেলার সিলেক্ট করবেন, যারা রিটেলার, যারা ডিস্ট্রিবিউটার আছেন ডিস্ট্রিবিউটার সিলেক্ট করবেন, সুপার ডিস্ট্রিবিউটার সুপার ডিস্ট্রিবিউটার select করবেন। আমি এখানে যেহেতু চ্যানেল পার্টনার তাই চ্যানেল পার্টনার সিলেক্ট করলাম। এরপর আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। এখানে দেখুন কিছুক্ষণ ওয়েট করার পরে একটা নতুন পেজ এসে গেছে, অনবোর্ডিং ফর্ম। অনবোর্ডিং ফর্মে অ্যাড ফাইল ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ড্র্যাগ ফাইল হেয়ার বা সিলেক্ট ফ্রম your device, এটা চুজ করবেন। এরপর চুজ করার পরে আপনারা সরাসরি ডেস্কটপে চলে যাবেন, আপনি যেখানে ওটা সেভ করে রেখেছেন সেটা সেখান থেকে বার করবেন, ঠিক আছে। তো আমি লিখে রেখেছি অ্যাপ্লিকেশন লাস্ট ফর্ম বলে, খুঁজছি আমি অ্যাপ্লিকেশন লাস্ট।
এই যে অ্যাপ্লিকেশন লাস্ট পেয়ে গেছি আমি, এটাকে আমি আপলোড করে দিলাম, ঠিক আছে। আপলোড হচ্ছে, এই আপলোড অপশানে ক্লিক করবেন, এখানে আপলোড অটোমেটিক নিয়ে নেবে। এই দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে। এরপর আপনারা এখানে PAN card xerox self attested এটা সিলেক্ট করবেন এবং আপনার প্যান কার্ড সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টটা আপলোড করে দেবেন, ঠিক আছে। এখানে আমি আপলোড করছি self attested PAN card, open করে দিলাম। এখানে আপলোড অপশানে ক্লিক করবেন, প্যান কার্ড আপলোড হয়ে গেছে। এরপর আধার কার্ড সেলফ অ্যাটেস্টেড এই অপশানটা চুজ করবেন। চুজ করার পরে একটু নিচে এসে দেখবেন সিলেক্ট ফ্রম ডিভাইস, এখানে Aadhaar card self attested upload করে দেবেন এবং আপলোড অপশানে ক্লিক করবেন। এরপর আপনার bank account xerox আর স্টেটমেন্ট আর ক্যান্সেল চেক, এই তিনটের যে কোনো একটা দিতে পারেন। আমি ক্যান্সেল চেক সিলেক্ট করব, select from device, bank account বা ক্যান্সেল চেক বলেছে যেহেতু, তাহলে আমরা ক্যান্সেল চেকটা চুজ করলাম। যেটা আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রেখেছেন সেটাই কিন্তু চুজ করবেন। এরপর আপনার যে ভিডিও কেওয়াইসিটা আছে, ভিডিও কেওয়াইসিটা দিয়ে দেবেন, অ্যাড ফাইলে ক্লিক করবেন এবং ভিডিও কেওয়াইসি কিভাবে করতে হবে এর আগের ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। আমার ভিডিও কেওয়াইসিটা চুজ করছি, ভিডিও কেওয়াইসি। এরপর আপলোড অপশানে ক্লিক করবে, আপলোড অপশানে ক্লিক করলে ভিডিও কেওয়াইসিটা আপনার আপলোড হতে থাকবে। আপনারা ভিডিও কেওয়াইসিতে কি বলবেন এখানে শুনে নেন।
আমার নাম আব্দুর রহিম খন্দকার। আমার দোকানের নাম রুমি টেলিকম এবং ট্রাভেলস। আমার দোকানের ঠিকানা ধুলাসিমলা বাজার, ধুলাসিমলা, উলুবেড়িয়া, হাওড়া। আমার mobile number eight six nine seven nine four one five four nine. আমি EKENDRA.CO.IN এ জয়েন করতে চাই। অসংখ্য ধন্যবাদ।
তো দেখতেই পেলেন কিভাবে ভিডিও কেওয়াইসি করতে হবে। এইভাবে ভিডিও কেওয়াইসি করে এখানে ভিডিওটা আপলোড করে দেবেন। আমার মাত্র ছয় এমবি আছে, যাদের বেশি এমবি হবে সেক্ষেত্রে প্রথমে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করে দেবেন, তাহলে কম এমবি হয়ে যাবে। দেখুন আমার কিন্তু সবগুলো আপলোড হয়ে গেছে, onboarding form, PAN card, Aadhaar card, bank ব্যাংকের চেক এবং ভিডিও। এরপর এই যে সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনাদের সাকসেস দেখিয়ে দেবে যে সাবমিট হলো কি না। এখনো পর্যন্ত আসেনি, ওয়েট করছি আমরা।
এই দেখুন অটোমেটিক চলে আসলো onboarding of customer service point, your response has been recorded. আমার রেসপন্সটা রেকর্ড করা হয়ে গেছে। এরপর সাবমিট অ্যানাদার রেসপন্সে ক্লিক করে আপনারা ওখান থেকে বেরিয়ে আসবেন। তো এইভাবে আপনারা যদি করেন অবশ্যই আপনাদের আইডি অ্যাক্টিভ হয়ে যাবে। এবং যারা এখনও পর্যন্ত আইডি অ্যাক্টিভ করে আইডিতে ফুল কেওয়াইসি করেননি তাদের আইডিগুলো ডিলিট হয়ে যাবে একত্রিশে ডিসেম্বর পর। যা জানুয়ারি মাস থেকে কেওয়াইসি ছাড়া কোনো আইডি থাকবে না। অতএব আজকে পঁচিশ তারিখ, আপনারা এই পাঁচ থেকে ছ দিনের মধ্যে অবশ্যই আপনাদের কেওয়াইসিগুলো করিয়ে নেবেন। অসংখ্য ধন্যবাদ। আপনাদের যত বন্ধু আছে এই কেন্দ্রের সব বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না, কারণ লাইক দিতে কোনো পয়সা লাগে না। এবং ভিডিওটি কেমন লেগেছে আপনার ওটা কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন। অসংখ্য ধন্যবাদ।